Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই দিকটাতে এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাড়ে পাঁচটা মতন। সন্ধ্যে এখনও হয়নি, বাইরেটাতে এখনও বেশ মোটামুটি আলো আলো আছে, দেখা যাচ্ছে কিনা জানি না। তো যাই হোক, তো আমি শুয়েছিলাম, মানে ঘুম আসছে না, শুয়েই ছিলাম। আর আজকে স্নান করে উঠতে উঠতে ওই মোটামুটি সাড়ে চারটে মতো বেজে গেছে। আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, মানে কি বলবো, সামনে যেহেতু আমাদের আমার দাদার বিয়ে, তোমরা মোটামুটি কম বেশি সবাই জানো, তো আর কি বুঝতেই পারছো, মানে সবাই ফোন করছে। বৌদির সাথে আজকে অনেকটা টাইম গল্প করেছি ফোনে, যার কারণে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছে কাজ করতে করতে। তো যাই হোক, তো হচ্ছে আজকে একটু বেরোবো, যাবো একটু বিশ্বজিৎদের দোকানে, একটা জিনিস বানাতে দেওয়া ছিল সেটা আনতে যাব আমার। আর একটু বেরোবো, এদিক ওদিক একটু যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়, কতদূর যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মাত্র দুদিন বাকি, দুদিন পরে যাচ্ছি কিন্তু আমি আমার বাপের বাড়িতে। খুব মজা হচ্ছে, বাপের বাড়িতে যাওয়ার নাম শুনলে না সব মেয়েরাই কিন্তু খুবই মানে খুশি হয়। যাই হোক, চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো ওই দিকটাতে তারপরে তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপরে না আমার কোনো ভিডিও করতে একদমই খেয়াল ছিল না। তো ওই দিকটাতে বেরোনোর পরে ফার্স্টে গিয়েছিলাম একটু জল ট্যাঙ্কি মোড়ে, সেখানে তিনটে জার নামিয়েছি, জলের জার নামিয়ে রেখে এসেছি, জল আর কি ভরে রেখে দেবে, বাড়ি যাওয়ার পথে নিয়ে যাব। তারপরে চলে আসলাম সোজা বিশ্বজিৎদার দোকানে। এখানে এসে দেখছি দাদা আমার জিনিসটাই এখন আর কি তৈরি হয়নি, একটু একটু কাজ বাকি ছিল, সেটাই কমপ্লিট করছিল। তার জন্য ভাবলাম সন্ধেবেলাতেও খিদে খিদেও পেয়ে গিয়েছিলো, যার জন্য শুভ নিয়ে এসেছিলো একটু সিঙ্গারা, সেটা খেলাম। তো খেয়ে নিয়ে বসেছিলাম। তারপরে জিনিসটা রেডি হওয়ার পরে চলে এসেছি এখন কিন্তু নিয়ে থানার সামনে। থানার সামনে আসবার কারণ হচ্ছে শুভর আর কি থানার সামনে মানে থানাতে একটু কাজ ছিল, তার জন্য আমি থানার বাইরে আর কি গাড়ির ওপর বসেছিলাম আর শুভ গিয়েছিলো ভেতরে। তারপরে দেখো বাড়িতেও চলে এসেছি, আরও অনেক কিছু কেনাকাটি করেছি, হাই স্ট্রিট গিয়েছিলাম, কোনো কিছু ভিডিও করতে পারিনি, তার কারণ কি জানো, সব ভুলে গেছি। তো যাই হোক আর কি করা যাবে বলো বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। ভিডিওটা যে আমি কী বানিয়েছি আমি নিজেও জানি না। তো এখন বাড়িতে এসে এখন শেয়ার করছি তোমাদের সাথে যে কী কী কেনাকাটি করেছি আর কী কী আমার মিশো থেকে পার্সেল এসেছিলো। তো এই যে পার্সেলের মধ্যে ছিল এই একটা সীতাহার, যেটা মানে একটা ইউনিক ডিজাইনের বলতে পারো, সেই লহরি টাইপের আর কি। এই হারটা একটা নিয়েছি, সাথে কি সুন্দর সুন্দর বড় বড় একজোড়া কানের ছিল, সাথে নিয়েছিলাম আমি একজোড়া আর কি কানবালা। কানবালাটা যে এতটা সুন্দর হয়েছে মানে কি বলবো, মানে মুখে বলার নয়। এগুলো সবটাই কিন্তু মানে যা কিছু নিয়েছি আমি সবটাই কিন্তু ম্যাট পালিশের মধ্যে নিয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছে জিনিসগুলো। তো আমি না আরও অনেক কিছু কেনাকাটি করেছি, কিন্তু না আরও আগে করেছি, তো সেইগুলো কেনাকাটি ওগুলো না সব কোথায় রেখেছি আমার কিন্তু একদমই মনে পড়ছে না। আর এখানটাতে নিয়েছিলাম এই যে এই আয়নাটা, এই আয়নাগুলো এখন খুব আর কি মানে সবাই নিচ্ছে দেখছিলাম। তো যাই হোক এই আয়নাটা আমাকে শুভ কিনে দিয়েছে অ্যানিভার্সারির গিফট হিসাবে। তো একটার মধ্যে এখন একটা ছবি সেট করতে হবে, ওটা এখনও সেট করা হয়নি, তো ওটা সেট করা হলে পরে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে নিয়েছিলাম একটা প্লাজো প্যান্ট আর কি রেগুলার ইউজের জন্য, আর সামনে যেহেতু পয়লা বৈশাখ তার জন্য কিন্তু শুভ আমাকে এই আর কি আর কি টু পিসটা কিনে দিয়েছিলো। এর সাথে একটা প্যান্ট ছিল আর আর কি একটা কুর্তি, এই দুটো জিনিসই ছিল। কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর সাথে কিন্তু দেখো মেন যেটা আমি কিনতে গিয়েছিলাম বিশ্বজিৎদার কাছে, সেটা হচ্ছে আমি হাতে কিন্তু পরে নিয়েছি। ব্রেসলেটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমি যে গলায় চেনটা পরে রয়েছি না, সেটা কিন্তু আমার শ্রীহরির থেকে নেওয়া ছিল। এই ভিডিওটাও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে পারিনি, আমি গলায় পরে নিয়েছিলাম আর কি হারটা, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর না এখন কি হয়েছে মনেই থাকে না কোথাও গেলে পরে ভিডিও করবার কথা বা তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করবার কথা। আর একদিন বাদেই যাবো আর কি আমি আমার বাপের বাড়িতে, তার জন্য সমস্ত জামা কাপড় আমার বার করে রেখে দিয়েছি আর কি, সমস্তটা ব্যাগের মধ্যে ভরতে হবে। আর আমি খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছি। এখন বাজে কিন্তু পৌনে বারোটা মতন। তো চলো আজকের ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, তো যাই হোক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, দেখাবে নেক্সট একটা কোনো ভিডিওতে। এখনকার মতো সবাইকে টাটা।